তো আজ আমি কিছু বিষয়ে কথা বলবো। কথাটা কীভাবে নেবেন জানি না, তবে অনেক দুঃখে বা অনেক কষ্টের সাথে বলতেছি। আমি এক বছর রানিং 11 মাস চলে আমি জর্ডানে আসি। তো সেই সময় আমার লাইফটা হয়তো বা অনেক হ্যাপি ছিল, বা হ্যাপি না থাকলেও নতুন আসছিলাম, অনেক কষ্ট লাগতো বা ফ্যামিলির জন্য খারাপ লাগতো, অনেক কান্না করতাম। সব কিছু মিলে কান্না করলেও আমার মনে হয় আমি অনেক ভালো ছিলাম। বাট যখন সঙ্গ দিলাম মানুষের সাথে বা যখন মানুষের সাথে আমি চললাম, তো মানুষের থেকে এতটা কষ্ট পাইছি, দুমড়ে মুচকে ভেঙে গেছি ভিতর থেকে। কোনো একদিন কোনো বন্ধুত্ব, আমি আসলে আমার লাইফে আমি একটু বলি, আমি কখনো আমার স্কুল লাইফে বা কলেজ লাইফে আমার কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না। তো সবাই বলতো যে আমি নাকি হিংসুটে, আমি মানুষের সাথে মিশি না। তো আমি মিশতাম না এই জন্য যে আমি ছোটো থাকতেই না কষ্ট পেয়েছি। আপনারা ভাবতে পারেন যে আপনারা পাবলিক বা যে বিষয়েই না আপনারা ভাবতে পারেন। তো আমি এই জায়গা আসলে ক্লিয়ার করে দিতে চাই। যেমন কোনো কষ্ট পাওয়া বলতে যখন আমার আম্মু মারা যায় তখন তো আমি অনেক ছোট, তো আমার ফ্যামিলির কোনো বিষয় আমি কখনো তুলে ধরি নাই, আর ইচ্ছা নাই। তো কিছু কথার ভিতরে আসলে আইসে পড়ে, তো তখন আমি এতটা কষ্ট পাই আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো তখন থেকে আমি একা চলতাম, একা পথ চলা আমার লাইফে অনেকটা ভালো ছিল। আমি একা একটা বেঞ্চে বসতাম, আমার সাইডে যদি কেউ বসতো আমি ওদের সাথে কখনো কথা বলতাম না। বা আমার আম্মু তো ছিল না, বাট আমার বাবা বা আমার দাদা আমাকে নিয়ে যেত, নিয়ে আসতো। তো ওরকমের করেই আমার জীবনটা আসলে যায়। পরবর্তীতে যখন আমি ঢাকায় আসি, আমি ঢাকায়ও পড়ার জন্য মূলত আসা হয়, কারণবশত আমি পড়ি না, আমার পড়াটা হয় না। না পড়ার কারণে আমি আমার বেছে নেই গার্মেন্টস লাইফটা, যে সেই লাইফে এতটা কষ্ট। আসলে আমি বেরোতে চাইলেও বেরোতে পারবো কি না জানি না, তবে আমার যে ইচ্ছা আশা, আমি চাই আমার লাইফে কিছু করার জন্য।
আসলে এমন কিছু করতে যে আমি চাই আমার নিজের জন্য বা ফ্যামিলির জন্য কিছু করার জন্য। তো সে জায়গায় করতে যাই মানুষের সাথে হাই হ্যালো করেই মেশা হয়, তো তার থেকে বেশি আঘাত মানুষের থেকেই পাওয়া। আসলে পর কখনো আপন হয় না, এটা বাস্তব। আমি আরও আগে হয়তো এর থেকে বেশি কষ্ট পেতাম না কি জানি না, তবে এখন আমি বুঝতে পারি যে পর সবসময় পরই থাকে, পর কখনো আপন হয় না, যত যাই করেন না কেন আপনি। জানি না আমি এই কথাগুলো কেন শেয়ার করতেছি। আর আমি ইদানিং আসলে মানসিকভাবে একটু সমস্যা বা একটু অসুস্থ আছি, নিজের খুব একাকিত্ব মনে হয়। আর আমি তো সবসময় একা থেকেই আমার অভ্যাস। তো সব কিছু মিলে আসলে যে এতটা কষ্ট, আপনারা বলতে পারেন যে আসলে আমি যেটা সত্য বা আমি সত্য বলতেছি যে আমি কখনো মানুষের সাথে ওরকম করে মিশি নাই। জাস্ট এই প্রবাসে আইসেই মানুষের সাথে মেশা যে ভালো থাকতে পারবো, কিন্তু ভালো থাকার মাঝে যে এত কষ্ট আসবে বা মানুষে বিনি কারণে অন্যায় ছাড়া কোনো কারণবশত দূরে চলে যাবে বা তাদেরকে পাবো না, আসলে অনেকটা কষ্টদায়ক। আসলে আপনাদের বলতেছি এই জন্য, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন। এই বিষয়েও আমি একটু বলি, আপনারা যারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমি যখন একা একা থাকি আমি অনেক ডিপ্রেশনে চলে যাই, তখন আমাকে এক আপু আমার এই ইউটিউব পেজটা চালু করে দেয় যে তুমি ওখানে বিনোদন দিলে, ভিডিও করলে তোমার ভালো লাগবে। তো সেভাবেই আমার আসলে ইউটিউব পেজটা চালু করা। তো আমি ভাবতাম আমাকে কেউ কখনো ভালোবাসে না, আর কেউ কখনো ভালোবাসবে না। তো যতটুকু যে আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ এই ভালোবাসাটাই আমার জন্য মনে হয় অনেকটা বেস্ট। বা আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে একজন হলেও তো আমাকে ভালোবাসে, আপনারা আমার ভিডিও দেখেন। তো সব কিছু মিলে একটা কথাই বলতে চাই যে জীবনে একা পথ চলা অনেকটা ভালো, আমার মনে হয় অনেক পারফেক্ট লাইফ। কিন্তু আবার কোনো ছেলে না যে আপনারা ভাবতে পারেন যে কোনো ছেলের জন্য দেখো কান্নাকাটি করতেছে হ্যান ত্যান। আমি কখনো কোনো ছেলের সাথে কথা বলি না, বাট কোনো ই করি না। আপনারা আমার ভিডিও যারা পুরানো আছেন দেখেন, তারা দেখবেন যে আমি জর্ডানে আগে কত ভিডিও দিছি, কত মানুষের সাথে চলতাম, এক এক করে তারা কেউ চলে গেছে বাংলাদেশ, কেউ আবার এখান থেকে চলে গেছে, কেউ আবার থেকেও দূরে সরে গেছে, হয় না এরকমের, তো এরকমেরই হয়েছে। আবার আপনারা ভাবতে পারেন যে কোনো ছেলের জন্য, আসলে মেয়েরাই যদি এত বেইমানি করতে পারে, ছেলেরা তো আরও বেশি বেইমানি করবে। তো যাই হোক, আমার আজকে অনেক খারাপ লাগতেছে। আজকে বলতে না, আজকে 2-3 দিনই। তো চাইলাম আপনাদের মাঝে আসলে শেয়ার করি, আমার খারাপ লাগতেছে, ভালো লাগতে পারে, জাস্ট এই জন্যই, আর কিছু না। তো ইনশাল্লাহ এখন থেকে একা চলার জন্য চেষ্টা করব। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আমি আরও স্ট্রং হতে পারি, আমার মনের দিক থেকে যেন আরও শক্ত হতে পারি আর কি। তো আপনাদের কেমন লাগবে জানি না, তবে আমার যে খারাপ লাগতেছে এই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরলাম।